আমরা মূলত স্কোয়ার ফিটে মূলত কাজগুলো করি। অনেকে আছেন যে আসলে ভাই এটা কিভাবে মূলত করছেন, আমার বাসায় কিভাবে করব। আর একটা কমন কোশ্চেন থাকে আপনাদের যে কিচেনের আমার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট বা সাত ফিট বাই আট ফিট, আমার কিচেনের খরচ কত টাকা আসবে ভাই, এটা আপনাদের মূল কমন কোশ্চেনটা থাকে। তো কোশ্চেনের উত্তরগুলো আসলে দেওয়াটা এরকম পসিবল না, কারণ হচ্ছে বাসায় গিয়ে আগে মূলত আমাকে মাপতে হয়, মাপার পর আসলে আমরা এগুলোর এস্টিমেটটা দিই বা কস্টিংটা দিই আসলে কত টাকা আসে বা কি, এস্টিমেটটা তখনই আসে যখন হচ্ছে আপনার বাসায় আসি। তো আসুন আমরা দেখাই যে আসলে মূলত কীভাবে মূলত কাজটা করছিলাম আর কীভাবে মূলত মাপটা নিতে হয় এবং আপনার বাসায় গেলে আমি মাপ কীভাবে নিব আসলে। আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম। তো লোকেশন আছে হলো মিরপুর পল্লবীতে। আর যারা মূলত কিচেন ক্যাবিনেট করতে চান বা টিভি ক্যাবিনেট, ডিনার অর্গান বা ফুল হাইট ক্যাবিনেট, বিভিন্ন কিছু কিন্তু মানে অ্যালুমিনিয়াম দিয়ে মূলত কাজ করা হয়। আমাদের এগুলো দিয়ে মূলত কাজ ক্যাবিনেট করতে পারি এবং এগুলো সম্পূর্ণ পানি ডিটারজেন্ট দিয়ে অলওয়েজ অল টাইম ওয়াশ করতে পারবেন। সাবান পানি ডিটারজেন্ট দিয়ে ধুইতে পারবেন। যারা মূলত প্রবাস থেকে দেখতেছেন তাদের আমার অন্তর থেকে ভালোবাসা, কারণ প্রবাসী ভাইয়াদের কথা এবং কাজের সব কিছুই ঠিক থাকে। তাদের কাজ করে আমি মূলত আসলে কি বলবো, আসলে ভাষা প্রকাশ করতে পারবো না। তাদের কাজের কাজ করলে তাদের থেকে আমি খুব ফিডব্যাক ভালো পাই এবং আমার থেকেও সর্বোচ্চ ফিডব্যাক পায় আসলে মূলত তারা। আসেন শুনি বস থেকে যে আসলে বসে আমাদের থেকে কাজটা নিয়ে আসলে কি সন্তুষ্ট প্রকাশ করতেছে কিনা, কি আসলে মূলত কাজ করতে পারে কিনা। আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম।
বস ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বাসায় তো মূলত কিচেন ক্যাবিনেট করে দিলাম, ম্যাডাম তো আসলে নেই। তো আপনি যে কিচেন ক্যাবিনেটটা করে দিলাম অ্যালুমিনিয়াম দিয়ে, হয়তো বা বোর্ড দিয়ে সিলেকশন করার চেষ্টা করছিলেন বোর্ড দিয়ে করার জন্য।
জি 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 জি।
তো এখন যে অ্যালুমিনিয়ামের কিচেনটা করে দিলাম শর্ট সময়ের ভিতর কতক্ষণ লাগছে? হয়তো দুই চার পাঁচ ঘন্টার মতো লাগছে, যেহেতু আমাদের কাছের এখানে ডিস্টেন্সটা কাছে, তার জন্যই বললাম আর কি মূলত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোয়ালিটিটা আমার খুব ভালো লাগছে। আর দ্বিতীয়ত হইছে এই যে আপনার যে ওয়াল রেকগুলো দিচ্ছেন এগুলো খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আবার দিয়ে আপনার যে উপরে যে ফাংশনগুলো যে প্রত্যেকটা পার্লার, হ্যাঁ, প্রোফাইলটা আমার খুব ভালো লাগছে।
হ্যান্ডেল প্রোফাইলটা আর কি, জি
কারণ এটা যে থাই দিয়ে যে তৈরি হয় এটা আমি আগে, হ্যাঁ হ্যাঁ আগেও করছি, কিন্তু কিন্তু এরকম কোয়ালিটি আমি পাইনি।
জি জি, ভাবনা চিন্তা ছিল না। তো আসুন আমরা দেখাই যে আসলে মূলত কীভাবে মূলত কাজটা করছিলাম আর কীভাবে মূলত মাপটা নিতে হয় এবং আপনার বাসায় গেলে আমি মাপ কীভাবে নিব আসলে মূলত, এটি আসলে মূলত ফোকাস থাকবে ভিডিওতে। এটার মূলত স্ল্যাব করা আছে কংক্রিটের, মানে হয়তো বা আপনার গ্রানাইট হতে পারে, মার্বেল হতে পারে, যে কোনো জিনিস দিয়ে হোক আর কি, আপনার এটা কংক্রিটের ঢালাই দেওয়া আছে একদম টোটাল জায়গাটায়। যেমন বেসিং এবং হচ্ছে চুলা, দুইটা অপশনই কিন্তু ঢালাই করা অপশন দেওয়া আছে। এখন এগুলোর মুখে ফাঁকা জায়গা থাকে, যেমন এরকম ফাঁকা জায়গা আসলো টোটালে, এই জায়গাগুলো কিন্তু আপনার টোটালি ফাঁকা, একদম ওপেন। তো সেই ক্ষেত্রে এগুলো আপনার চৌকাঠ, চৌকাঠের মতো বলি এই কারণেই ফ্রেমিংটা চারো সাইডে হয় স্কোয়ারে, যেমন এই সাইডগুলোতে স্কোয়ারে হয়েছে। তো সেই জন্য আপনাকে বলতেছি এগুলো পাল্লা। পাল্লা খরচটা খুবই কম হওয়ার কারণ আছে, কিছু রিজন আছে। কারণ হচ্ছে এটার ভিতরে কোনো কিছু আমরা শিট বা কোনো কিছু ব্যবহার করি না, তো সেক্ষেত্রে শুধু মুখে মুখে দরজার মতন। দরজা বলতে এটাকে বোঝানো হচ্ছে, আমি একটু দেখে আসেন এদিকে থেকে আসো, এইটাকে মূলত দরজা বলতেছি, যে দরজার মতন মুখে মুখে পাল্লা করে দিই, এটা ফ্রেমিং করে কিন্তু শুধুমাত্র পাল্লার মতন হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এটাকেই পাল্লা বলা হয় কি মূলত। তো আমরা আবার কিছু জিনিস বলি যে ভাই বক্স কাকে বলে, দুইটা প্যাটার্নে মূলত কাজ হয়। যেমন এটা যদি কংক্রিটের স্ল্যাবটা যদি আবার উপরেও থাকতো, এখানেও থাকতো, এই রিজনে থাকতো, সেই ক্ষেত্রে এটাও পাল্লা হইতো, কিন্তু যেহেতু নেই স্ল্যাবটা, সেক্ষেত্রে এটা বক্স হয়ে গেছে। এই প্যাটার্নটা টোটালি আপনি গিয়ে বক্স হয়ে গেছে।
বক্স হওয়ার কিছু রিজন আছে, কারণ হচ্ছে পিছনে একটা শিট ব্যবহার করছি এবং চারো সাইডে মানে স্কোয়ারে চারোটা সাইডেই আমি মূলত এই শিটটা ব্যবহার করি। এবং অনেক আরেকজন কমন কোশ্চেন থাকে যে ভাই এই বক্সগুলোর ভিতরে যেহেতু এই বক্সগুলো করছেন এগুলো মাঝামাঝি কিছু তাক বা সেলফ থাকে, তো এই সেলফগুলো মূলত কী দিয়ে করছেন? এইটাও একই পোর্শন, একই কথা, আমার এই একই জিনিস দিয়ে মূলত এই অ্যালুমিনিয়ামের শিট দিয়ে মূলত এই কাজটা করার আসলে মূলত। তো স্কোয়ারে সব জায়গায় মূলত এই অ্যালুমিনিয়ামের শিট দিয়ে করি, অ্যালুমিনিয়াম শিট দিয়ে করি। অনেকের কমন কোশ্চেন ভাই এটা কি শিট নাকি বোর্ড বা কাঠ, এরকম বোঝান। আসলে মূলত এটা অ্যালুমিনিয়ামের একটা শিট, এইচপিএল বা অ্যাক্রোলিক না, যেটা হচ্ছে বোর্ডের উপর পেস্টিং করা হয়, পেস্টিং না, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হয় মূলত। তো এই কালারগুলো কিন্তু আপনার চেঞ্জ করতে পারবেন। অনেকে ভাবেন যে ভাই আমার তো উড কালার পছন্দ, হয়তো আমার সাদা কালার পছন্দ, হয়তো গ্রে কালার পছন্দ, বিভিন্ন কালার আছে, একশো প্লাস কালার আছে আমাদের কাছে। এগুলো মানে এই বোর্ডটার কালারটা আছে আমাদের কাছে একশো প্লাস, এটা আপনি চেঞ্জ করতে পারবেন। এবং এই যে বডির কালারটা, এটা হচ্ছে বডিটা, এটা হ্যান্ডেল প্রোফাইল বলে মূলত আমাদের ভাষায়, বা আপনি যে কোনো জায়গায় গেলে বললে হবে যে হ্যান্ডেল প্রোফাইল আমি দিয়ে কাজ করবো। এটার কারণ হচ্ছে এটাতে কোনো জায়গায় হ্যান্ডেল ব্যবহার করি নাই, তাই জন্য এটাকেই হ্যান্ডেল প্রোফাইল আমরা মূলত বলতেছি। আরও কিছু বিষয় আছে যেগুলো কিচেন ক্যাবিনেট করতে হলে অনেক বিষয় থাকে, এগুলোর ভিতরে আমরা কীভাবে কী ব্যবহার করছি বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে নাম্বার, আবার নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনি যে কোনো সময় যে কোনো ওয়েতে আপনি পরামর্শ নিয়ে কাজ করতে পারেন। আমরা মূলত বাসায় শিডিউল রাখলে আপনি যদি কিচেন ক্যাবিনেট আপনার টাইলস কমপ্লিট করা, আমরা কিচেন ক্যাবিনেট করবো, সেক্ষেত্রে আমাকে ডাক দিবেন, আমি বাসায় যাবো এবং ভিজিট করার পর আমরা মাপ নিয়ে মূলত কাজটা আপনাকে হ্যান্ড ওভার করতে পারবো। তো আজকের মধ্যে এখানেই বিদায়, আসসালামু আলাইকুম।